বার আমার ভালো করে বোঝার চেষ্টা করেন, আল্লাহ রসুল সমাজ পরিবর্তন করেছেন উত্তম আদর্শ দিয়ে, মহাব্বত দিয়ে, ভালোবাসা দিয়ে। এজন্য আল্লাহ রব্বুল আলামিন রসুলকে ডেকে বলতেছে, নবীজি, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক শিখাচ্ছেন, নবীজি মানুষকে ইসলামের দিকে ডাকো, তোমার রবের দিকে ডাকো, উত্তম চরিত্র দিয়ে, নরম নরম কথা দিয়ে। সুবহানাল্লাহ। আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন শিখাচ্ছে, গোলাম শেখো। লোকমান তার সন্তানদেরকে কেমন করে ডেকেছিল। হযরত লোকমান ডেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার কলিজার ধন, আমি তোমাদের পিতা একটা উপদেশ তোমাদেরকে দিচ্ছি, শোনো। লা তুশরিক বিল্লাহ, আমার সন্তান রে, কখনো যেন আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করো না। ও আমার প্রিয় মুসলমান ভাইয়েরা, আমার আপনার আমাদের প্রত্যেকের জীবনের প্রাণ ও প্রতিজ্ঞা হওয়া দরকার, নিজেরাও শিরিক করব না, সন্তানদেরকেও শিরিকের দিকে যেতে দেব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলতেছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। শিরিকটা হলো সবচেয়ে বড় জুলুম। শিরিককে কেন বড় জুলুম বলা হলো? কারণ হলো শিরিক এমন একজনের সঙ্গে করা হয় যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আর আমাকে বানিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আর আমার কোন ব্যক্তি যদি শিরিক করে তাহলে কি হবে? আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, গোলাম শোনো, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রব্বুল আলামিন বলে, গোলাম রে, জীবনে কি অন্যায় তুমি করেছো? চুরির গুনাহ করেছো, ডাকাতির গুনাহ করেছো, জেনার গুনাহ করেছো, মিথ্যা বলেছো, যত রকম গুনাহ তোমার জীবনে আছে, ও গোলাম হতাশার কারণ নাই। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ পাক বলতেছে, গোলাম রে, যত গুনাহ তোমার জীবনে করো না কেন হতাশার কোনো কারণ নাই। তুমি মনে রেখো, তোমার পাপ যত বড়ই হোক না কেন, তোমার রব আল্লাহর রহমতের দরিয়া তার চেয়েও অনেক গুণ বড়। গোলাম রে, চিন্তার কারণ নাই। গভীর রজনীতে ওঠো, সব মানুষগুলো যখন ঘুমায় তুমি ঠান্ডা পানি দিয়ে অজু বানাও, তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায় যাও, আমি আল্লাহর কদম মোবারকে সেজদায় পড়ে যাও। আল্লাহর কদমে সেজদায় পড়ে বান্দা তুমি যদি দুই ফোঁটা চোখের পানি ফেলে কেঁদে কেঁদে ক্ষমা চাইতে পারো, তোমার চোখের পানি নাকের ডগায় আসতে দেরি হবে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। আল্লাহ পাক বলতেছে, তবে গোলাম সাবধান, একটা গুনাহ যেন তোমার জীবনে না হয়, কারণ একটা গুনাহ এমন গুনাহ, সেই গুনাহ করার পর তাওবাতুন নাসুহা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন সহজে সেই গুনাহ মাফ করে না। আল্লাহ পাক বলতেছে, গোলাম, সেই গুনাহটা হলো ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। সেই গুনাহটা হলো শিরকের গুনাহ। আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, শিরকের গুনাহ ক্ষমা করা হবে না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আল্লাহ ইচ্ছে করলে এছাড়া সব গুনাহ মাফ করে দিতে পারে। আমার প্রিয় মুসলমান ভাইরা, শিরকের গুনাহটা কত ভয়াবহ লক্ষ্য করেন। নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ পাক এই শিরকের ব্যাপারে কি বললেন? আল্লাহ পাক বলতেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। রাসূলকে আল্লাহ পাক ডেকে বলতেছেন, নবীজি, শুধুমাত্র তোমার কাছে নয়, তোমার পূর্বে যত পয়গম্বরকে আমি আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করেছি, সবার কাছে এই মর্মে ওহী নাজিল করেছি, সবাইকে জানিয়ে দিয়েছি তোমরা যেন শিরিক করো না। যদি তোমরা শিরিক করো তাহলে কি হবে? লায়াহবাতান্না আমালুক, তোমাদের সব আমলগুলো বরবাদ হয়ে যাবে, নবুয়তের খাতা থেকে নাম কেটে দেওয়া হবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। আর কিয়ামতের ময়দানে মুসিবতের কালে তোমরাই হবে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ভাইরা আমার, ভালো করে বোঝার চেষ্টা করেন, নবী রাসূলদের ব্যাপারে শিরকের বিষয়ে আল্লাহ পাক যদি এত কঠিন বক্তব্য দেন, তাহলে উম্মতের অবস্থা কোথায়? আল্লাহ পাক তামাম পৃথিবীর সব বান্দার উদ্দেশ্যে এবার শিরকের ব্যাপারে কি বলতেছে শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাআওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। শিরিক এমন একটি পাপ, এই পাপের কোনো ক্ষমা নাই। কোন মানুষ যদি শিরিক করে তাহলে কি হবে শোনো, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, ওই মানুষটার জন্য জান্নাত হারাম হয়ে যাবে। আমরা কথা দ্বারা শিরিক করি, কাজের মাধ্যমে শিরিক করি, অথচ বোঝার চেষ্টা করি না। দেখবেন যখন ঝড়ের পূর্বাভাস শুরু হয় তখন সংবাদ প্রচার হয়, এই যে আইলা সিডর নার্গিস আসছে, চিন্তার কোনো কারণ নাই, এর মোকাবেলা করার জন্য আমাদের র্যাব, আমাদের বিডিআর, আমাদের বিজিবি, আমাদের সেনাবাহিনী সব প্রস্তুত আছে। আপনারা বলেন তো দেখি, কোন রকম প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলা করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের আছে? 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 কি ছাতার মোকাবেলা করে, সব বাড়িঘর ধ্বংস করে দিয়ে চলে যায়। এর তো মামলা তো দূরের কথা, এ ঝড়ের বিরুদ্ধে একটা থানায় গিয়ে নোট করারও সুযোগ নাই। কথা বলে ঠিক কিনা? ভাইয়ের আমার, সাতক্ষীরার শ্যামনগরে একবার মাহফিলে গেলাম, ওরা বলছে হুজুর কি যে পচা সংবাদ প্রচার করে, সকাল সন্ধ্যাবেলা বলল এই যে সিডর আসছে, চিন্তার কোনো কারণ নাই, আমাদের সেনাবাহিনী, বিডিআর, আর্মি সব প্রস্তুত মোকাবেলা করার জন্য। হুজুর কি ছাতার মোকাবেলা করলো, সন্ধ্যাবেলা বাথরুম করে ঘরে শুয়েছি, ফজরের ওয়াক্তে উঠে আবারও বাথরুম চাপছে, কারণ ঝড় বৃষ্টির দিনে পোশাক পায়খানা বেশি চাপে। কথা বলেন ঠিক কিনা? বলছে হুজুর বাথরুম করার জন্য এবার যখন বদনা ভরে পানি নিয়ে বের হয়েছি, বাথরুমের কাছে গিয়ে দেখছি কি আশ্চর্য ব্যাপার, আমার বাথরুম আর ওখানে নাই। বাথরুম কোথায় গেল খুঁজতে খুঁজতে হয়রান। সকালবেলা দেখি আর একজনের ছাদের উপরে, এক ঝোড়ো হাওয়ায় কই নিয়ে গেছে ছাদে। বলছে হুজুর কি ছাতার মোকাবেলা করলো, আমার বাথরুম নিচ থেকে দোতলায় চলে গেল।
বুঝছেন কথা? এসব সব শিরিকপূর্ণ কথা। সব কি? নেতারা মারা যায়, সংবাদ প্রচার করা হয় অমুক নেতা হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার ক্ষমতা কারো আছে? এই কথা চলবে না। আপনি বলতে পারেন মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? আর আমার এমন শিরিক কর্মের মাধ্যমে আমরা অনেক করি। দেখবেন বিবাহ শাদী করেছে, 10টা বছর সন্তান হয় নাই, আর ধৈর্য ধরতে পারে না, খাজা বাবা গাজা বাবা যত আছে সব জায়গায় দৌড়ায়, আছে না নাই? যেই লোকটা 20 টাকা মসজিদে দান করে না, সেও 20,000 টাকা দিয়ে ছাগল কিনে নিয়ে যায়, আছে না নাই? প্রতিবেশী একজন এসে বলে যে সর্বনাশ, 10 বছর সন্তান হয় নাই, তুই এখনো বসে আছিস? ওই যে অমুকে 2 বছর সন্তান হয় নাই, 2টা মোরগ নিয়ে অমুক ল্যাংটা বাবার দরবারে দিয়ে দোয়া চেয়েছে, ওর তো তারপরেই সন্তান হয়েছে, তো তোর 10 বছর হয় নাই, তুই বসে আছিস কেন? তাড়াতাড়ি যা, তবে সময় যেহেতু তোর বেশি, 2 মোরগে হবে না, তোর 2 ছাগল লাগবে, আছে না নাই? প্রতিবেশী বলল, আর আপনি ছাগল নিয়ে হাঁটা শুরু করলেন। আপনি কোন নিয়তে গেলেন? আপনি কোন নিয়তে গেলেন? এরপরেও আপনি কেমন করে নিজেকে মুসলমান দাবি করতে পারেন? আপনি বলেন তো দেখি, এই দুনিয়ার কোন বাবার কি সন্তান দেওয়ার ক্ষমতা আছে? মাজারের কোন বাবা সন্তান দিতে পারে? তারপরেও তো আপনারাই গান গান, কেউ ফেরে না খালি ভাতে খাজারে তোর দরবারেতে, নাকি? শুধু তাই না, এরা গান গাইতে গাইতে কোন পর্যায়ে গেছে বুঝছেন? গান গায় কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, কেরামান কাতিবিন রোজ হাসরের দিন, আল্লাহর দরবারে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়ায় ছিলাম কার লোক? ল্যাংটা বাবার লোক, আছে না নাই? আচ্ছা, কেরামান কাতিবিনের সামনে ল্যাংটা বাবার লোক বললে কি পার পাওয়া যাবে? অবস্থা কি হবে বলেন তো দেখি। মুহাম্মাদের লোক বলতে হবে, ল্যাংটা বাবা পাগলা বাবা নয়। কিন্তু যারা ওই পথে ধাবিত হয়, এদের কি ঈমান থাকতে পারে? থাকতে পারে? আর আমার এজন্য সাবধান, শিরকের গোনা যেন আমাদের দ্বারা না হয়। সন্তানদেরকে ওসিয়ত করতে হবে, বাবা খবরদার যেন মাজার মুখী হইও না, কোন বাবার দরবারে যেও না, আল্লাহর সঙ্গে অংশীদার সাব্যস্ত করো না। এই ওসিয়ত করা যাবে ইনশাআল্লাহ? সবাই দুটি হাত তুলে দেখান, এই ওসিয়ত করা যাবে ইনশাআল্লাহ। আজকের পর থেকে আমরাও শিরকে জড়াবো না, আমাদের সন্তানদেরকেও শিরকে সম্পৃক্ত হতে দেব না ইনশাআল্লাহ। চিল্লা বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক কবুল করে নিন, চিল্লা বলুন আমিন।